তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের একটা প্রশ্ন যে ভাই আমি কয়টা বিষয়ে A plus পাইলে আমার মূল রেজাল্টটা GPA 5 বা A plus থাকবে, এক্ষেত্রে কতগুলো বিষয়? কারণ তোমাদের পরীক্ষা হবে তো অনেকগুলো বিষয়, আবার অনেকে জানোও না কতগুলো বিষয় পরীক্ষা হবে। দেখো তোমার কিন্তু বাংলা প্রথম দ্বিতীয় মিলিয়ে বাংলা সাবজেক্টের রেজাল্ট দিবে, বাংলা প্রথম এবং দ্বিতীয় জন্য আলাদা আলাদা দুটি রেজাল্ট না, একটা রেজাল্ট পাবে। ইংরেজি প্রথম দ্বিতীয় জন্য তুমি একটা রেজাল্ট পাবা। এই যে দুইটা সাবজেক্ট, চারটা সাবজেক্টকে দুইটা সাবজেক্টে রূপান্তর করা এবং ওভারঅল রেজাল্টে কতগুলো বিষয় তুমি যদি GPA 5 পাও, তোমার রেজাল্ট একদম টোটাল GPA 5 আসবে। তোমার লেখা থাকবে GPA 5 তুমি পেয়েছো, সেটা কতগুলো বিষয়। চলো এই ক্যালকুলেশনটা তোমাদেরকে দেখিয়ে দেই, কারণ অনেকেই ক্যালকুলেশনটা জানো না, বোঝো না, যার কারণে অনেক কনফিউজ। দেখো এই বিষয়গুলো তোমাদের পরীক্ষার আগে জানা উচিত, কারণ পরীক্ষা দিলে তো দিয়ে দিলা, এগুলো যদি আগে জেনে নাও তাহলে একটা A plus পাওয়াটা কাঙ্ক মানে আশা আকাঙ্ক্ষা থাকবে, একটা ইচ্ছা থাকবে। তো আমরা এখানে তোমাদেরকে এসএসসি জিপিএ ক্যালকুলেটরের মাধ্যমে বিষয়গুলো দেখাবো। এটা তোমরা দেখতে পাচ্ছ বাম পাশে তোমাদের সব বিষয়গুলো রয়েছে। এখানে আমরা তোমাদের দেখাচ্ছি গ্রেড আকারে পুরো ব্যাপারটা। এখানে সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, কমার্সের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা সাবজেক্ট দেখতে পাচ্ছ, অ্যাকাউন্টিং, ফিনান্স, বিজনেস, এন্টারপ্রেনারশিপ, মানবিকের শিক্ষার্থীদের আলাদা আলাদা সাবজেক্ট রয়েছে। বাট আপাতত আমি একটাকে দিয়ে বুঝে সবাই বুঝে যাবা। তো আমি এখানে ধরে নাও সাপোজ তুমি বাংলায় কি পেয়েছো সেটা তুমি এখানে সিলেক্ট করছো। ধরো নাও বাংলায় আমি A plus পেয়েছি, আমি ইংরেজিতে কি পেয়েছি, ইংরেজিতে আমি A plus পেয়েছি, ম্যাথ গণিতে আমি কি পেয়েছি, ইংরেজিতে গণিতে আমি A plus পেয়েছি, ইসলাম শিক্ষা, এখানে ইসলাম বা যে কোনো শিক্ষা তোমার হইতে পারে, সেটাতে তুমি পেয়েছো A plus। তারপর তুমি ইনফরমেশন টেকনোলজিতে পাইছো, ধরো নাও সাপোজ তুমি ফেল করেছো, আইসিটিতে ফেল করেছো, ওকে। তারপর বাংলাদেশের বিশ্ব পরিচয় অথবা কারো কারো বিজ্ঞান রয়েছে, সেক্ষেত্রে ধরো নাও তুমি এখানে এ মাইনাস পাইছো। তারপর রয়েছে তোমার ধরো ফিজিক্স, তুমি ফিজিক্স বা মানবিক শিক্ষার্থীদের ভূগোল হইতে পারে, যে কোনো সাবজেক্ট হইতে পারে, তুমি A plus পাইছো। কেমিস্ট্রিতে তুমি A plus পাইছো, সবগুলো তুমি A plus পাইছো। এবং সর্বশেষ এসে ম্যাথ, আমি ম্যাথ দিয়ে দিলাম, ম্যাথও তুমি A plus পাইছো। এবার যদি আমি ক্যালকুলেট জিপিএতে ক্লিক করি, দেখতে পাচ্ছ আমার দেখাচ্ছে fail four point six one দেখাচ্ছে। ফেল কেন দেখাচ্ছে? কারণ আমি ইনফরমেশন টেকনোলজিতে ফেল দিয়ে দিছি, তাই আমার ফেল দেখাচ্ছে। তো আমি যদি এটাকে A plus করে দিই তাহলে আমার রেজাল্টটা চেঞ্জ হয়ে যাবে, তখন সেটা চলে আসবে A plus বা GPA 5। এই যে দেখতে পাচ্ছ চেঞ্জটা, এই চেঞ্জটাই দেখাবো তোমাদের। তো চলো আমরা ওভারঅল সবগুলো সাবজেক্টে যদি A plus দেই, দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু সব সাবজেক্ট A plus দেওয়া। সেক্ষেত্রে যদি আমি এখন জিপিএ ক্যালকুলেট করি GPA 5-এ আসবে, it's natural. কিন্তু যদি ধরো আমি আমি গ্রুপ সাবজেক্টে প্যারা না চাবো, আমি বাংলায় পাইছি এ মাইনাস, বাংলা ইংরেজিতেও পাইছি এ মাইনাস, এখন যদি আমি ক্যালকুলেট করি তাও কিন্তু আমার GPA 5 থাকতেছে। অর্থাৎ তুমি যদি তোমার সাবজেক্ট কী কী সাবজেক্টে পরীক্ষা হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা এবং দশটা, এই দশটা সাবজেক্টের মধ্যে তুমি যদি দুইটা এ মাইনাস পাও তাও তোমার দুইটা এ মাইনাস পাও আর বাকি আটটা A++ পাও, তাও তোমার gpa 5 থাকছে। যদি আমি তিনটা এ মাইনাস পাই, তিনটে যদি আমি এ মাইনাস দেই, তাহলে কি আমার gpa 5 থাকবে? না, তাহলে আমার gpa 5 থাকবে না। তার মানে হিসেব কী দাঁড়ালো যে তুমি যদি আটটা সাবজেক্টে A+, দুইটা সাবজেক্টে এ মাইনাস, তাহলে তোমার gpa 5 থাকবে। তো ধরুন আমি দুইটা সাবজেক্ট এ মাইনাস নিয়ে আমি একটা এ গ্রেড দিলাম, দেখি এ গ্রেড দিলে কি থাকবে? না, এ গ্রেড দিলেও থাকছে না। তার মানে তুমি যদি দুইটা সাবজেক্টে এ মাইনাস একটা এ গ্রেড বা যাই পাও না কেন কাজ হবে না, তোমাকে এ মাইনাস দুইটা পাইলে তোমার বাকি সবগুলো A+ থাকা লাগবে। এবার ধরো যে আমি কি করবো, আমি দিব একটাই দিব হচ্ছে গিয়ে তোমার এ গ্রেড, বাকি সবগুলো A+। তো এই নর্মাল ক্যালকুলেশন অবশ্যই gpa 5 থাকবে, মানে তুমি নয়টা A+ পাবা, একটা এ গ্রেড পাবো, যে কোনো একটা এ গ্রেড তোমার gpa 5 থাকছে। বাট তুমি যদি দুইটা এ গ্রেড পাও তাহলে কী হবে, দুইটা এ গ্রেড দিলাম তা আমার gpa 5 থাকতেছে, হিসাব নড়ছে না। আমার বাংলা এবং ইংরেজিতে আমি এ গ্রেড দিচ্ছি আর বাকি আটটা A+ তা আমার gpa 5 থাকছে। আমি যদি আবার তিনটা এ গ্রেড দেই, এই দেখতে পাচ্ছ বাংলা ইংরেজি ম্যাথ তিনটাই কিন্তু এ গ্রেড দেওয়া, ঠিক আছে, এ গ্রেড দেওয়া, বাকি সবগুলো A+, তা আমার gpa 5 থাকছে। তার মানে আমি যদি ষাটটা A+ পাই আর তিনটা এ গ্রেড পাই তাও আমার gpa 5 থাকছে। যদি আমি চারটা এ গ্রেড দিই, আমি ইসলাম শিক্ষা এ গ্রেড দিলাম, তখন আমি যদি gpa 5 ক্যালকুলেট করি তখন আর A+ থাকছে না, তখন সেটা হয়ে যাচ্ছে ফোর পয়েন্ট এইট নাইন। তার মানে আমাকে আরেকটা হিসাব বুঝতে হবে যে আমাকে যদি আমি ষাটটা A+ পাই, তিনটা এ গ্রেড পাই, তাও আমার এ প্লাসটা থাকছে। তো এ গ্রেডের হিসাবটা গেল। এবার আসি তোমাদেরকে অন্য হিসাবটা দেখাইতে। ধরো না তুমি এখানে A+ পাইছো, তুমি একটা এ গ্রেড পাইছো, ওকে, বাংলা এ গ্রেড পাইছো, আরও কোনো একটা সাবজেক্ট এ মাইনাস পাইছো, তারপর যদি তুমি ক্যালকুলেট করো তাও তোমার gpa 5 থাকছে। হিসাব কি দাঁড়ালো, তুমি আটটা সাবজেক্টে A+ পাইছো, একটা সাবজেক্টে তুমি এ গ্রেড পাইছো, আর একটা সাবজেক্টে তুমি এ মাইনাস পাইছো, তাও তোমার কি থাকছে, এ প্লাসটা ওভারঅল থাকছে। কিন্তু তুমি যদি একটা সাবজেক্টে বি পাও তাহলে মেবি হ্যাঁ বি পেলেও থাকবে। তার মানে তুমি যদি আটটা সাবজেক্ট A+, একটা সাবজেক্টে এ গ্রেড এবং একটা সাবজেক্টে বি পাও, মানে তুমি যদি চল্লিশ পাও তাও তোমার এ প্লাসটা থাকছে। দেখতে পাচ্ছ এই যে ক্যালকুলেট করছি আমরা চেঞ্জ হচ্ছে না। সো ঠিক এরকমভাবে তুমি তোমার ক্যালকুলেট করতে পারো। আমি লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, তোমরা নিজেরাই ক্যালকুলেট করে নিতে পারবা। সাপোজ আমি সি দেই, যদি আমি সি দেই, সি দিলে আর থাকছে না, তার মানে সি দিলে আর হবে না। বাট যদি আমি এখানে দুইটা সাবজেক্টে বি দেই, দেখি দুইটা সাবজেক্টে বি দিলে কি আমার এ গ্রেড থাকবে? না, দুইটা সাবজেক্টে বি দিলেও আমার A+ থাকছে না দুইটা সাবজেক্টে। কিন্তু আমি আমি যদি এ গ্রেড দিই তাহলে আমার থাকবে। হ্যাঁ, এটা তো আমরা একটু আগেই দেখলাম। এবার একটা এসে তোমার আরেকটা ক্যালকুলেশন তোমাদের দিকে দেখাই, সেটা হচ্ছে A+ এ গ্রেড এবং হচ্ছে একটা সাবজেক্টে আমি সি দিচ্ছি, হ্যাঁ সি দিচ্ছি, সি দিলেও থাকছে না। তার মানে আমি যে কটা হিসাব তোমাদেরকে এর আগে দেখাইলাম সেই কটা হিসাব অনুযায়ী এই শর্ত পূরণ করলে তোমাদের মূল রেজাল্টটা দশটা সাবজেক্টের মধ্যে এই সাতটা, কোনো কোনো ক্ষেত্রে আটটা সাবজেক্টে তোমাকে A+, বাকিগুলোতে এ মাইনাস বা বি, বি পেলেও তোমরা তোমাদের মূল রেজাল্টটা gpa 5টা থাকছে। এই ক্যালকুলেশন তোমরা একটু বুঝে নেবে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দেখবো, সেখান থেকে তোমরা এসে এই জিনিসগুলো চেক আউট করতে পারবা। বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার জন্য আলাদা সাবজেক্ট রয়েছে, সেখান থেকে চেক করে নিবা। একটা কথা মাথায় রাখবা, বিষয়গুলো তোমাদের পরীক্ষার আগে জানা উচিত, বোঝা উচিত। পরীক্ষার পরে তো পরীক্ষা দিয়ে ফেলা, তখন তো যাই না বুঝলেও কোনো কাজ হবে না। সকলে অনেক অনেক ভালো থাকো, বন্ধু বান্ধবকে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।